ঝিনাইদহে আবহাওয়ার বৈরিতায় আমনের জমিতে ব্লাস্ট সংক্রমণের ব্যাপক সংখ্যা দেখা দিয়েছে। ধানের শীষে দানা তৈরির এই সময়ে রোগের সংক্রমণ ঠেকাতে আগাম সতর্কতার পরামর্শ দিয়েছে কৃষি বিভাগ। যদিও ফলন নিয়ে শঙ্কিত কৃষক।
ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী গ্রামের মাঠে ব্লাস্ট সংক্রমণ হলে ধানের কি ক্ষতি হয় তা ব্যাখ্যা করছেন কৃষি কর্মকর্তা। পাশেই উঠান বৈঠকে ব্লাস্টের সংক্রমণ, বিস্তার ও ধরন নিয়ে চলছে আলোচনা। আবহাওয়ার তারতম্যে ব্লাস্ট সংক্রমণের ঝুঁকি বেশি থাকায় ফসল রক্ষায় এমন উদ্যোগ কৃষি বিভাগের। দিনরাতের তাপমাত্রা পার্থক্য দশ ডিগ্রি হলে ব্লাস্ট সংক্রমণের ঝুঁকি বাড়ে। মৌসুমের এই সময়ে দিনে গরম আর রাতে ঠান্ডা ও কুয়াশা বাড়ছে, যা শীষ ও পাতায় ব্লাস্ট সংক্রমণের ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে। এই রোগ সংক্রমণ হলে গোড়া থেকে শীর্ষে খাবার পৌঁছায় না, ফলে ধান শুকিয়ে চিটা হয়ে যায়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
সদর উপজেলার হলিধানী এলাকায় কয়েকটি জমিতে কিছু গাছে পাতা ও শীষে সংক্রমণ হলেও তা প্রাথমিক পর্যায়ে, তবে তা শঙ্কা বাড়াচ্ছে আমন চাষির।
হিটের কারণে ধানের মাথায় মনে কর কি আবার বিলাস রোগ হচ্ছে।
শঙ্কায় আছি যে আবহাওয়া ওয়েদারের কারণে যে কি হবে না হবে।
কারণ এখন লাগতেছে এবং আমাদের চাষিরা এবারে এত ব্যয়বহুল খরচ যে ধান আমরা ভুঁইতে অতিবৃষ্টির কারণে দুইবারও লাগাইছি।
কৃষি কর্মকর্তারা বলছেন, সতর্কতা হিসেবে আগে থেকে নিয়ম মেনে ছত্রাকনাশক স্প্রে করা জরুরি।
যে সকল জমিতে ধানের জমিতে পাতাতে ব্লাস্টের আক্রমণ হয়েছে, অবশ্যই কৃষককে ধরে নিতে হবে এটা শীষে যাবে, এই জন্য তাকে আগে থেকেই এখনই এই যে ছত্রাক, এই ছত্রাক দমনের জন্য উপযুক্ত ছত্রাকনাশক তাকে ব্যবহার করতে হবে, তাহলে এটি আর ছড়াবে না এবং কৃষকের ফলন নষ্ট হবে না।
চলতি মৌসুমে সদর উপজেলায় পঁচিশ হাজার দুশো বাউন্ন হেক্টর জমিতে আমন ধানের আবাদ হয়েছে। D B C news desk.